ব্যবসা বাণিজ্য বিক্রি করে আপনি বিদেশে চলে গেছেন, অনেক মানুষ আছেন, বা কারো কাছ থেকে হাওলাত করে আপনি বিদেশে চলে গেছেন, বা ঋণ করে আপনি ব্যাংক লোন করে আপনি বিদেশে চলে গেছেন। এখন আপনি বিদেশে যাওয়ার পরে আপনি দেখা যাচ্ছে যে আপনি চাকরি পাচ্ছেন না।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো, দর্শক বন্ধু, আপনারা বিভিন্নভাবে বিভিন্ন দেশে অনেক লোক বিভিন্ন দেশে গেছেন, সেখানে আপনাদের উন্নতি হচ্ছে না। কি কারণে উন্নতি হচ্ছে না? এই নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে আপনি কি কি ফলাফল পাবেন এবং কি কি উপকার পাবেন, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো দেখেন দর্শক বন্ধু, আপনি বিদেশে গেছেন, বহুদিন হয়ে গেছে বিদেশে গেছেন, আপনি যেইভাবেই হোক বাড়ি ঘর বিক্রি করে বা সম্পদ বিক্রি করে বা আপনি ব্যবসা বাণিজ্য সেরে ব্যবসা বাণিজ্য বিক্রি করে আপনি বিদেশে চলে গেছেন, অনেক মানুষ আছেন, বা কারো কাছ থেকে হাওলাত করে আপনি বিদেশে চলে গেছেন, বা ঋণ করে আপনি ব্যাংক লোন করে আপনি বিদেশে চলে গেছেন। এখন আপনি বিদেশে যাওয়ার পরে আপনি দেখা যাচ্ছে যে আপনি চাকরি পাচ্ছেন না বা চাকরি হচ্ছে না, বা দেখা গেছে যে আপনি চাকরি করতেছেন কিন্তু উন্নতির রাস্তা পাচ্ছেন না। বহুদিন যাবত আপনি চাকরি করেই যাচ্ছেন কিন্তু আপনার উন্নতির রাস্তা হচ্ছে না। কারণ আপনি দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, যেমন কেউ না কেউ আপনি কালো জাদু করতে পারে, বা আপনি বিদেশে যেহেতু উন্নতি না করতে পারেন সেই ক্ষেত্রে কেউ না কেউ আপনাকে ক্ষতি করতে পারে, বা দেখা গেছে আপনি গ্রহদশার কারণেও আপনার অর্থ সম্পদে দুর্বল থাকতে পারেন। এই ক্ষেত্রে উন্নতি হওয়ার জন্যে এই নজরবন্দি রাজমোহনীর সাথে রাখলে আপনার উন্নতির রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ উসিলাতু ইলাইকা, আল্লাহ উসিলার মাধ্যমে আপনি এক রাস্তা থেকে আর এক রাস্তায় যেতে পারেন ইনশাআল্লাহ। আপনার উন্নতির রাস্তা বাড়বে। আল্লাহ চাকরি করেন বা ব্যবসা করেন, দেখা গেছে আপনি ব্যবসা করে টাকা পয়সা কামাচ্ছেন, বহুদিন যাবত আপনার টাকা কামাচ্ছেন, এখন আপনি আস্তে আস্তে টাকা চলে যাচ্ছে, টাকা রাখতে পারতেছেন না, হাতে টাকা থাকে না। এখন আপনি বাড়ি ঘরে দিচ্ছেন কিন্তু আপনার উন্নতি হচ্ছে না। বা দেখা গেছে আপনি অনেক দিন যাবত আপনি এই চাকরি করে বা ব্যবসা করে বা ওখানে থেকে আপনি আস্তে আস্তে মোটামুটি কিছু পয়সা কামাচ্ছেন, আপনার পাশের কিছু বন্ধু আছে আপনার পিছনে লেগে গেছে, কারণ দেখা যাচ্ছে সে বহুদিন যাবৎ লটারি খেলছে, বহুদিন যাবৎ সে তাস খেলছে। এখন আপনার উন্নতি দেখে আপনাকে আবার সে আপনার পিছনে নিচ্ছে, বা আপনি এমন কিছু অ্যাড দেখতেছেন যে এই লটারির ভিতরে আপনি ঢুকে গেলে কোটি কোটি টাকা কামানো যায়, লক্ষ লক্ষ টাকা কামানো যায় লটারিতে।
এখন আপনার ভিতরে সেই লোভ জেগে গেছে। আপনি দিন দিন আপনি কামাই করতেছেন, কিন্তু আপনি লটারির পিছনে টাকা খরচ করে দিচ্ছেন, তাস খেলার ভিতরে আপনি টাকা খরচ করে দিচ্ছেন। এদিকে যে আপনার ছেলে মেয়ে বউ বেটি না খেয়ে আছে, তাদের জন্য আপনি খেয়াল নাই। আপনার এখন খেয়াল হলো কোটি টাকা কামাবেন। এই আপনি কামানোর জন্যে বহু লোক আছে নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করে হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে ইনশাল্লাহ। এখন আপনার ভিতরেও স্বাদ জাগছে যে আমি নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করে আমি যদি কোটি টাকা কামাইতে পারি তত আমার অভাব থাকবে না। তাই দর্শক বন্ধু, আপনিও নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করতে পারেন ইনশাল্লাহ। এটার উসিলায় অনেকেই দেখা যাচ্ছে যে লটারিতে জয় হয়, খেলাধুলা জয় হয়। অনেকে দেখা গেছে বারবার খেলতেছে, বারবার সে টাকা ফালাচ্ছে, কিন্তু সে খেলা ভিতরে সে লাভ করতে পারতেছে না, সে খেলায় কোনো গুণ পাচ্ছে না। আপনার নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে হয়তো আপনি খেলাধুলায় ইনশাল্লাহ আপনি জয় হতে পারেন, আপনার উন্নতি ক্ষেত্রে জয় হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আপনি জয় হতে পারে, চাকরির ক্ষেত্রে দেখা গেছে আপনার মালিক আপনাকে চাকরি থেকে দূরত্ব করে দিচ্ছে, আপনি চাকরি থেকে নিষেধ করার সম্ভাবনা চলে আসছে, সেই ক্ষেত্রে আপনি চাকরি যাবে না, আপনি আবার রিটার্ন বাংলাদেশে আসতে হবে না ইনশাল্লাহ। এই নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে ইনশাল্লাহ। বাকি কিছু কথা জানার জন্য প্রয়োজন হলে আমাদের ফোন দিবেন, কথা বলবেন। তা আমি আজকে সামান্য কিছু নজরবন্দি রাজমোহনী কবচ নিয়ে আজকে আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।